হ্যাঁ এই পাশে দাও, তারপরে আমি ওইখানে নিয়ে ওই পরে ওই যে খালটা, ওই খালটার মধ্যে রাখবো পরে নিয়ে নিয়া। সব রেডি করা হয়ে গেছে, এখন শুধু এটাকে নিয়ে ওখানে থুয়ে আসবো। আর এখানে এই পাতাগুলো যে এত শুকিয়ে গেছে না, যখন চল এই গরম কিন্তু জলটা, হ্যাঁ মানে গরম না ঠান্ডা জল, মানে জলটা গরম আর কি ছিল। গাছের মধ্যে আর পেয়ারা নেই, পেয়ারা প্রায় শেষ, এখন শুধু খাওয়ার পেয়ারা। কিন্তু কয়েকটা পেয়ারা পারলাম। এই যে তোমরা যদি পেয়ারা গাছের থেকে পেয়ারা পাততে চাও, এরকম করে শিখের মতো একটা নিবে, নিয়ে এরকম ব্যাকা করে রাখবে, এই যে এরকম করে ব্যাকা করবে, হ্যাঁ এই যে এরকম করে, তারপরে বাঁশের মধ্যে বানবে, ছোট্ট একটা বাঁশ, এই যে এরকম বাঁশের মধ্যে বানবে, তারপরে বাঁধার পরে তারপরে পেয়ারা পারবে, এই যে এরকম করে, এই যে ধরো এরকম করে টান, এই যে এরকম করে, এই যে কত সুন্দর আটকে যায়, এরকম করে পেয়ারা পারবে। আজকে ভাদ্র মাসের ছয় তারিখ, এই কটাই পেয়ারা আছে, আবার কালকেও কিছু পারবো, শুধু খাওয়ার জন্য এখন, কিন্তু বাবা ব্যস্ত হয়ে যায় বেচার জন্যে। এই পেয়ারাও বেচা হবে এখন, বেচতে দেওয়া হবে। আমার জন্য মাত্র দশ বারোটা রেখে দেবো, বাদ বাকিটা দিয়ে দেবো বাজারে বেচার জন্যে। অলরেডি এইখান থেকে দশটা বেচলাম, আট দশ আটটা বেচলাম দশ টাকা দিয়া, ভালো ভালোগুলো নিয়ে চলে গেছে। এই কটা পেয়ারা আমি রেখে দিলাম, এখন খাবো। আর ছয় সাতটা পেয়ারা এর থেকে বড় বড় বা এরকম পেয়ারা কয়েকটা খেয়েছি, মানে মোটামুটি পনেরো বিশটা আমার লাগে পেয়ারা। তাহলে আমি খাই, এরপরে আর একটু ভিডিওতে আগাই। পেয়ারার কালারটা দেখো কি মিষ্টি না, আসলে কিন্তু পেয়ারাটাও খুব মিষ্টি। আসলে পেয়ারা যখন বেশি ছিল, অনেকগুলো পেয়ারা ছিল, তখন পেয়ারাগুলো মিষ্টি ছিল না। এখন পেয়ারা কমে আসছে, অল্প কটা পেয়ারা আছে আর প্রচণ্ড মিষ্টি একদম, মানে কি বলবো আর, মাড়িগুলো আছে না, মাড়িগুলো মানে মিষ্টি খেলে যেরকম হয় আর কি, ওরকম হয়ে যায়, এতটাই মিষ্টি। এগুলো কিন্তু পেয়ারা। হ্যাঁ, যারা বাইরের দেশ থেকে দেখছো অনেকেই চেনো না যে এগুলো পেয়ারা কী, পেয়ারাটা কীরকম হয় দেখতে। এইটা পেয়ারা, বুঝলে, দেখেছো?
তুমি তো অনেকদিন পরে পেয়ারা খাইতে হচ্ছে গো। হুম, এবার পেয়ারাই খেলে না তো। এই যে নতুন কড়াইটা উদ্বোধন হয়ে গেছে। এই কড়াইটা ছোট ছিল, অসুবিধাই তো, সেই জন্য এই কড়াইটা নেওয়া হয়েছে। এটা কড়াইটা দুইশো আশি টাকার মতো পড়ছে। আর এই যে চেয়ার চারশো পঁচপান্ন টাকার চেয়ার। আর এই যে গামলা আশি টাকার গামলা। খেতে একজন, এই যে ধান খেতে একজন ওষুধ দিচ্ছে। বাবা আমি আসতেছি। এ ক্ষেতের যে অবস্থা, কতদিন পরে আসলাম খেতে। এই যে পাট গাছগুলো সব কেটে ফেলেছে। এ হে, আমি টোকাইতে এলাম পাতা, এই অবস্থা। বাবা পাতাগুলো শুকায় টুকায় এই অবস্থা হয়েছে। হায় ভগবান, ইস, শুকায় একদম। ও কয়েকটা ব্যাগের মধ্যে। হায় রে, তুমি তো দেখি ঘাস কাটা শুরু করে দিয়েছো দেখি। গরু আছে নাকি তোমার বাড়িতে?
এটা কোপাই চালাবো না।
সেই জন্যে একটা গরু থাকলেও লস হইতো না, এক দুইটা গরু। তুমি যেভাবে ঘাস কাটো। এ হে, এটা কি জানে, যে এটা কি জানো, কি ডাল এই যে এটা মাসকালাই নাকি? এরা কেমন যেন কিছু পোকা টোকা হয়েছে বোধ হয়।
কালকে বুধবার গেছে, কালকে ভালো, কালকে তো আসলে।
ও বাইগন টাইগন কিচ্ছু নাই, বাইগন তো নাই, বাইগন তো নাই খেতে। পেয়ারা গাছটা দেখি বড় হইতেছে বাবা, পেয়ারা গাছটা দেখি বড় হইতেছে। ও দুইটা আরো, ও বাবা আরো দুই দুইটা হয়েছে, তিনটা হলো মোট। এখান থেকে তিনটা পেয়ারা গাছ হয়ে গেছে। তুমি কি বাগানই বানায় ফেলাবে নাকি এটাই? এটা আবার কি গাছ লাগাইছে ভাই? এটা কি গাছ গোটা? এই যেটা এটা যে সন্ধ্যাবেলায় বোধ হয় ইসে হয়ে যায়, মুজা জায়গা ওগুলা গাছ। আমি নিতে এলাম পাতা, পাট পাতা। গাছগুলো কাটটা ফেলাইছো, হ্যাঁ শুকিয়ে আছে, এমন পাতা কি নেওয়া যায়?
ওই যে ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে পাট ওই যে ব্যাগের মধ্যে পাট।
কই তোমার ব্যাগ? ও এই অবস্থা, দেখি কতটুকু আছে ব্যাগের মধ্যে। এ এই অবস্থা ব্যাগ। বাহ বাহ, এখানে একটা দেখি জাম গাছ লাগাইছে, আবার এইখানেও একটা পেয়ারা গাছ, তারপরে এখানে দেখি আবার কতগুলা হলুদ গাছ। এ কদম গো, আগে আমরা ছোটবেলায় এগুলা কদম খাইতাম। এই যে কদম আমরা খাইতাম, এই কদম। হ্যাঁ এই পাশে দাও, তারপরে আমি ওইখানে নিয়ে ওই পরে ওই যে খালটা, ওই খালটার মধ্যে রাখবো পরে নিয়ে নিয়া এখান থেকে, এখান থেকে ওই খালের মধ্যে নিয়ে রাখবো। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই যে ওই ওই ক্ষেতের থেকে আইন আইনা এখানে রাখো, আমি পরে নিয়ে খালের মধ্যে রাখবো। এই যে ষাঁড় গরু যেন উৎপাত না করে, ষাঁড় গরুর জন্যই যেগুলা দেওয়া হয়েছে। দেখেছো কি ধার এগুলো, কিন্তু আগে ওইদিকে ছিল দেওয়া, আর এখন এইখানেই দিয়ে দিচ্ছে ষাঁড় গরুর জন্যে। বাস ধান তো হয়েছে দেখি ভালোই, সবগুলা ভালোই ধরছে। ও কাকু, ধানে কি হয়েছে? কি রোগ ধরছে ধানে? কি রোগ ধরছে? ঘাস মারার, ঘাস মারার ওষুধ দিতেছে। দাও দাও, কাকুটা ঘাস মারার ওষুধ দিতেছে ধান খেতে। ধানের ধান ভালোই হয়েছে সবগুলা, মনে হচ্ছে এবার ভালোই ধান হবে। আকাশটা দেখো কীরকম মেঘলা আকাশ, মেঘলাও বলা যাবে না, হালকা মেঘলা। ও ওইদিকে একটা চিল, এই যে উপরে একটা চিল উঠছে, উঠতেছে চিলটা। সব কিছুর মাংস খাওয়া যায়, কিন্তু চিলের মাংস খাওয়া যায় না। চিলের মাংস যদি তোমরা খাও তাহলে মরে যাবে, চিলের মাংস খেলেই মরে যাবে। চিলের মাংস খাওয়া যায় না, এটা ভালো করে জেনে রাখো সবাই। এই যে এই ক্ষেতটা এত ঘাস কেন, এটা আসলে ভাগ বাটোয়ারা হবে, সেই জন্য এই দুই তিন চার বছর ধরে এখানে চাষাবাদ করা হয় না। এটা চাষাবাদ আমরাই করতাম এই ক্ষেতটাতে, কিন্তু এখন আর চাষাবাদ হয় না, করা হয় না। কিন্তু এই যে উপরের জমিটা, এটা আমাদেরই জমি, পার্মানেন্ট জমি একদম।
ওই ওদিকে দেখি ছুটি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খুঁটি খুঁটি, হ্যাঁ ঠিক আছে, রেডি করো, আমি পরে একবারে নিয়ে যাবো সব। পাট গাছগুলো বাঁধতে হয়, বাইন্ধা পরে নিয়ে আসতে হয়, এই জন্য এই যে এই যে বান্ধা হয়েছে একটা, এই যে আরেকটা বান্ধা হয়েছে আরেকটা, মানে এইভাবে ছোটো ছোটো আটি করে দুইটা করে বান দিতেই হয়। ওই দিকেরগুলো কি বান্ধা হয়নি এখনো? ও বান্ধা বাকি আছে, আচ্ছা বাইন্দা নিয়ে আসো। ওই এখন পয়সা পয়সা বাবা পাটের আটিগুলো বানতেছে। এই বয়সেও বাবা ভালোই খাটাখাটনি করে। এই যে ওখান থেকে এখানে আনলো, মানে এইখানে ওইখান থেকে এখানে আনলো যে এই যে আমি আসি, পাশে আসি, এটাও একটা শক্তি যোগাইলাম। নাহলে ধরো যে আমি আমি যদি না থাকতাম এখান থেকে এখানে আসতে আনতেই অনেক কষ্ট হইতো, মনে একটা কষ্ট আসতো। কিন্তু এখন পাশে আসি বইলা কষ্ট হইতেছে না। এখন আমি এখান থেকে আবার ওইখানে নিয়ে যাব, ওইখান থেকে এখানে আনতে পারতাম, আনি নাই, কারণ বাড়ির থেকে জুতাটা আনি নাই, সেই জন্য জুতা পরেই করতে হবে। কারণ আর কিন্তু বাবা তো জুতা খুললেই করতেছে। পুরানো দিনের লোক দেখো কত দূর থেকে আনতেছে, তারপরে আবার পাটগুলো কাটছে, কিন্তু মোটা মোটা পাট গাছগুলা। এ খোঁচা লাগে না বাবা? হ্যাঁ খোঁচা লাগলো কি, পুরানা দিনের লোক তো, খোঁচা খাইলেও সহ্য করে যায়, আমরা ওগুলো পারবো না। সব রেডি করা হয়ে গেছে, এখন শুধু এটাকে নিয়ে ওখানে থুয়ে আসবো। তোমরা এতক্ষণ এখানে দেখছিলে, এখন ও ওই যে ওখানে চলে গেছে, ওখানে নিয়ে থুয়ে আসলাম। তেইশটা তেইশটা আড়ি এই যে এখানে আনা হলো, এখানে জাগ দেওয়া হবে। প্রত্যেক বছর এখানেই জাগ দেওয়া হয়, এবার তো জল শুকায় গেছে, এখানে জাগ দেওয়া হবে। আর এখানে এই পাতাগুলো যে এত শুকিয়ে গেছে না, নেওয়া গেল না আর, কী নিব, এই শুকনা পাতাগুলোই নেওয়া যেত, এগুলো দিয়ে ভাজি খাওয়া যায় সুন্দর। হ্যাঁ, এখন বাজে এই আড়াইটা। হ্যাঁ
আইরে দিয়েছে
হ্যাঁ নাও, এইখানেই খাবা যখন, চল।
দে দে
এই গরম কিন্তু জলটা, হ্যাঁ মানে গরম না ঠান্ডা জল, মানে জলটা গরম আর কি ছিল। হয়ে গেল, এখন খালি কচুরি বানাগুলা দিলেই হয়ে যাবে না। আর এটা কি কিসের মধ্যে আটকাইছে? ঘাসের মধ্যে আটকে আছে বানগুলো। ও টান, কি সুন্দর। এটা কয়দিন থাকবে গো? হ্যাঁ,
ও দিন সরকারের বিশ দিন লাগছে
পনেরো বিশ দিনের মধ্যে এটা পচে যাবে না?
না বসে।
আচ্ছা বাবা, এই পুকুরটা না ভালোই মাছ আছে গো। এখানে আমি দেখলাম একটা ইসের ষাটি মাছের একটা বাইশ দেখলাম, হ্যাঁ বিশাল বড় বাইশ। আর একটা সম্ভবত শিং মাছের বোধহয় বাইশ একটা দেখলাম। কিন্তু ভাই জল যদি একবার হয়ে যায়, আবার বৃষ্টি বৃষ্টি হয় বুঝছো, তাইলে তো সব ভাসতে যাবে আবার। জায়গা বাড়ি, হ্যাঁ মগটা নিয়ে যাবো গা? না ঠিক যাবো কেন, ঠিক যাবো কেন, নিয়ে যাই এখন।
কোটা ডালে দাদা কোটা ডাল।
কোটার কাম শেষ। আচ্ছা কোটা ডাউল জায়গা আহ জায়গা তাহলে। হ্যাঁ, বাবা পাট পাতাগুলো বাড়িতে নিয়ে চলে আসছে। এই পাট পাতাগুলো শুকিয়ে ভাজা করে খাওয়া যাবে অনেক দিন।